বিস্তারিত শারমিন নীরা রিপোর্টে।
যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে উত্তাল হয়েছিল শাহবাগের গণজাগরণ মঞ্চ। আর সেই মঞ্চের প্রেরণা ছিল শহীদ জননী জাহানারা ইমাম। আজ তার উনিশতম প্রয়াণ দিবসে সে কথাই উচ্চারণ করলেন শ্রদ্ধা জানাতে আসা বিশিষ্টজনেরা।
আজকে আমাদের তরুণ প্রজন্ম, আমাদের সন্তানরা যারা নিজেদেরকে ঘোষণা করেছে জাহানারা ইমামের আন্দোলনের সন্তান, তারা আজকে এই আন্দোলনের দায়িত্ব, নেতৃত্ব তাদের নিজেদের কাঁধে তুলে নিয়েছে। আমাদের দাবি প্রথম থেকে আমরা বলছি, এই ছোট জগন্নাথকে দিয়ে কাজ হবে না, ট্রাইব্যুনালে আরো দক্ষ আইনজীবী নিয়োগ করতে হবে, জনবল বাড়াতে হবে, রসদ বাড়াতে হবে। এ কথা গত তিন বছর ধরে আমরা বলছি।
শ্রদ্ধা জানাতে আসা বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা বলছেন, যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে সরকারকে আরো আন্তরিক হতে হবে এবং এই বিচার কাজ সম্পন্ন করতে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে আবারও শাসন ক্ষমতায় আসা দরকার।
আমি চাই যে রায় কার্যকর হোক। এই সরকার ক্ষমতা থেকে সরার আগে যেই সব রায়গুলো হয়েছে সেই রায়গুলো কার্যকর হোক। আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আমরা চাবো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি সরকারে আসুক। যদি তা না হয় এই বিচারের কাজ কখনো হবে না।
গণজাগরণ মঞ্চের আয়োজনে শ্রদ্ধা নিবেদন শেষে মঞ্চের মুখপাত্র ডক্টর ইমরান এইচ সরকার বললেন, গণজাগরণ মঞ্চের আন্দোলনে শহীদ জননীর প্রেরণাই ছিল আমাদের শক্তি, আমাদের সাহস।
তাদের ফাঁসির সর্বোচ্চ শাস্তির রায় প্রদান এবং সেটা বাস্তবায়ন করা।
শারমিন নীরা, একাত্তর, ঢাকা।
সেখানে তার পরবর্তীতে।
গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র প্রার্থীদের পাশাপাশি নির্বাচনী প্রচারণায় ব্যস্ত কাউন্সিলর প্রার্থী।